এখন যে ব্রিজটি পার হচ্ছে এই ব্রিজের নাম হচ্ছে ঈশ্বরগঞ্জ কাঁচামাটিয়া নদীর ব্রিজ। ঈশ্বরগঞ্জ নামকরণের পেছনে যে ঈশ্বরপাটনি যে নদীর মাঝি ছিল, এটাই হচ্ছে সেই নদী। আর এখন হচ্ছে ঈশ্বরগঞ্জ বাজার প্রদক্ষিণ করছি। এখন হচ্ছে আমরা সরাসরি ঈশ্বরগঞ্জ যে মেইন টাউন আছে সেই টাউনে প্রবেশ করে ফেলেছি। যদিও বা উপজেলা শহর, তাও এটাকে টাউনই বলা যায়, কারণ একটা টাউনের সকল প্রকার গুণাগুণ এই শহরে রয়েছে। আছে একটা এশিয়ান হাইওয়ে, তারপরে আছে পৌরসভা, তারপরে আছে উন্নত যোগাযোগ ব্যবস্থা, স্কুল, কলেজ, হাসপাতাল, সব কিছুই বিদ্যমান আছে এই ঈশ্বরগঞ্জে। এই জন্যই আমি একে টাউন হিসেবে আখ্যা দিয়েছি। আমি আজকে একটু অসুস্থ, তারপরেও কিছু ভিডিও করার চেষ্টা করেছি। ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তারপরেও ভিডিও করলাম। আর এখানে হচ্ছে ঈশ্বরগঞ্জ উপজেলা, উপজেলা অফিস, আর তার সামনেই হচ্ছে একটা তেলের পাম্প আছে। এই তেলের পাম্পে এখন যাব, গাড়িতে তেল ভরবো। তেল ভরার পর চলে যাব ধোবাউড়া। যতটুকু আড়ে, হ্যাঁ পেট্রোল।
কত হয়েছে? আটশো সত্তর। হুম, থাক।